টান দেন, এ টান দেন। এই, এই। এই রে, রে। ধর, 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 চালাক।
আসসালামু আলাইকুম, কি খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম পুষ্পপাড়া হাটে আমার চাচাতো ভাইদের গরু কেনার জন্য। এই হাটে এর আগে কখনো আসি নাই, এইবারই প্রথম এই হাটে আসা। হাটের ভেতরে ঢুকতেই দেখি মোটামুটি ভালো পরিমাণের গরু উঠেছে এখানে। যদিও আমাদের আরিফপুর হাজিরহাটের মতো অতটা না, তবে ভালো পরিমাণেই আছে। আর একটা জিনিস খেয়াল করে দেখলাম, এখানে বড় গরুর থেকে ছোট গরুর আমদানি বেশি। আমরা হাটের মধ্যে ঘুরে ঘুরে আমাদের বাজেটের গরু খুঁজতেছিলাম। অনেকগুলো গরুই পছন্দ হয়েছিল, তবে ব্যাপারীরা কিছুতেই রাজি হচ্ছিল না। আপনারা যারা হাটে গেছেন তারা তো খুব ভালো করেই জানেন ব্যাপারীরা কি লেভেলের প্যারা দেয়, সহজে গরু ছাড়তে চায় না। হাটে লোক হয়েছিল অনেক এবং বেচা কেনাও হচ্ছিল প্রচুর পরিমাণে। অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পরে এখানে আমাদের একটা গরু পছন্দ হয় এবং আমরা ব্যাপারীকে রাজি করাতেও সক্ষম হই এবং আমরা এই গরুটা কিনে নেই। এইটা হলো সেই গরু এবং এই সাইডে টাকা গোনা হচ্ছে। টাকা দেওয়া শেষ হলে আমরা চালান দিয়ে গরু নিয়ে চলে যাব। এই লাল গরুটা এই ব্যাপারী হাজিরহাটেও নিয়ে গেছিল। আমাদের সবার অনেক পছন্দ হয়েছিল এই গরুটা। আমরা দামও বলেছিলাম, কিন্তু ব্যাপারী রাজি হয়েছিল না, ওনার ডিমান্ড অনেক বেশি ছিল। এই হাটে এসে এই গরুটা বেচা হয়ে গেছে এবং এটা বের করে নিয়ে চলে যাচ্ছে। আমাদের চালান দেওয়া শেষ এবং গাড়িও ভাড়া করা হয়ে গেছে। এখন আমরা গরুটা বের করে নিয়ে বাসার দিকে রওনা দেব।
আগে, আগে, আগে। এই, এই। এই, এই। গাড়ি কই, গাড়ি কই? কাকা। ওই দে, ওই শালা লাল গরু খুব গাড়ি। ওঠ, ওঠ, ওঠ।
রে রে ধর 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 চালাক কন্ট্রোল সেই লেভেলের বেচা কিনা হচ্ছে এই জায়গায়।
আমার পাশে আর একটা ছিল, ওইটা 2,50,000 করেছিলাম, 2,50,000 করেছিলাম, লাস্টে 2,77,000।
এ ওই দড়ি ধর আসতে।
যা, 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 আস্তে আস্তে যা। এই, যা, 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 লিচু যা।
টানে, টানে।
টান দে, টান দে, গলির ভিতর ঢুক আগে।
ও কাকা 1,80,000। এ হুয়া রহিন ভাই, হ্যাঁ অস্ট্রেলিয়ান নিয়ে চলে আইছি।
গরু নিয়ে আসা হয়ে গেছে, এখন একটু রেস্ট নেব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।